আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো সেলাই মেশিনের কাপড় সামনের দিকে কেন যায় না, এবং আর একটা বিষয় দেখাবো ব্যাক স্টিচ কি এবং ব্যাক স্টিচের কাজ কি এবং ব্যাক স্টিচ লুজ হলে কি সমস্যা হয় সেটাই দেখাবো। তো বন্ধুরা, আশা করি গুরুত্বপূর্ণ সহকারে দেখবেন। শুরু করা যাক ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি ব্যাক স্টিচটা কি, এটা আগে বুঝতে হবে আপনাদের। এটাকে ব্যাক স্টিচ বলে। যে আমরা যদি ব্যাক করে দিই তাহলে সেই সেলাই কিন্তু এই যে ব্যাক করবে, এই যে দেখুন পেছন দিকে আসতেছে। আবার যদি নিচের দিকে দিই দেখুন সামনের দিকে, এই যে সেলাই সামনের দিকে যাবে। তো হঠাৎ করে যদি কোনো ছেলে পেলে মেশিনে বসে, ছোট বাচ্চার মেশিনে বসে যদি ব্যাক স্টিচটা একদম মাঝামাঝি দেয় তাহলে কিন্তু সেলাই আপনাদের সামনের দিকে যাবে না, পিছনেও যাবে না। তো এই বিষয়ে আপনাদের খেয়াল রাখতে হবে আমাদের ব্যাক স্টিচটা কোন পজিশনে আছে। বন্ধুরা, এটা হঠাৎ করে কোনো ছেলেপেলে এরকম করতে পারে, নিজের হাত লেগেও হতে পারে। তো এটা না দেখে আপনারা ঘাবড়ানোর কোনো দরকার নেই। তো আগে দেখবেন, এই দেখেন এখন কিন্তু সামনেও যাচ্ছে না পিছনেও যাচ্ছে না, তো এটা আগে দেখবেন, তা নাহলে অনর্থক সার্ভিসিং এ গেলে আপনাদের টাকা নষ্ট হয়ে যাবে এবং টাকা নিয়ে নেবে। এই যে এখন সামনের দিকে চলে যাচ্ছে। তো এই বিষয়টা আপনাদেরকে জানালাম। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমি আপনাদেরকে এর সাথে আর একটা বিষয় জেনে দিতে চাই, সেটা হচ্ছে আমাদের এই যে ফিট, এটাকে প্রেসার ফিট বলে বা প্রেসার ফুট বলে। এই যে এটা, এটা কিন্তু অনেক সময় দেখবেন কাপড় কিন্তু সামনের দিকে এটার কারণে অনেক সময় যায় না। এই যেখানে কোনো স্পট পড়ে গেলে, এই যেখানে স্পট পড়ে গেছে ইতিমধ্যে, এবং সেটা আপনারা যে কোনো যদি ফাইল দিয়ে ঘষে নেবেন, যদি ফাইল না থাকে ওয়াল পাকা ওয়ালে আপনারা এভাবে ঘষে নিতে পারেন। এভাবে ঘষে নিতে পারেন। বেশ কিছুক্ষণ ঘষাঘষি করার পরে এটার আপনার স্পটটা উঠে যাবে, তখন কিন্তু আবার এভাবে লাগিয়ে দেবেন, দিয়ে কিন্তু সামনের দিকে কাপড় সুন্দরভাবে চলে যাবে। এতে কিন্তু আমাদের নতুন প্রেসার ফুট না কিনলেও চলবে। বন্ধুরা, আর একটা বিষয় আপনাদের এখানে জানিয়ে দেওয়ার কথা ছিল, সেটা হচ্ছে ব্যাক স্টিচ কাকে বলে। এখানে এখানে ব্যাক স্টিচ বলে আমি যে ইতিমধ্যে আপনাদেরকে জানিয়ে দিয়েছি। এবং ব্যাক স্টিচ অনেক সময় যার সাথে লাগানো আছে সেটা কিন্তু নাট ঢিল হয়ে গেলে কিন্তু মেশিন চলাকালে এটা এই ভাব করতে পারে, আর এটা টাইট না থাকলে এই ভাব করতে পারে। সেই নাটটা কোথায় আছে আমি আপনাদের আপনাদেরকে এখন আমি দেখাচ্ছি। এই নাটটার ঠিক এই বরাবর আছে, তখন এখানে চাকাটা আগে খুলে নেবেন এইভাবে। চাকাটা এবারে খুলে নেবেন।
তারপরে আপনারা এই নাটটা দেখতে পাবেন। আমি আপনাদেরকে আলো দিয়ে দেখাচ্ছি এখানে। এই যে দেখুন নাটটা এখানে আছে, সুন্দরভাবে আপনারা দেখতে পারবেন আশা করি। এই যে নাট, এটাতে এইভাবে ধরে কিন্তু একটু টাইট দিয়ে নেবেন, তাহলে এই ব্যাক স্টিচের নাটটা আর ব্যাক স্টিচ এদিক সেদিক যাবে না, সুন্দরভাবে চলবে। আশা করি নাটটা কোথায় আছে বুঝতে পারছেন। আমরা এখন আবার চাকাটা সেটিং করব। চাকাটা সেটিং করার সময় কিন্তু অবশ্যই চাকা এভাবে লেগে নেবেন, নিয়ে এখানে যে পিনটা আছে এটা কিন্তু আবার সামনে এই উপর করতে হবে মেশিনটা, এবং এইভাবে পিনটা এভাবে বসিয়ে দিতে হবে এই যে কাটা দাগের ভিতরে। তারপরে কিন্তু আবার এই এটা পেস্টটা লেগে লেগে দিতে হবে। দেখবেন এটা লাগানোর সময় যেন বাঁকা না হয়। তারপরে এভাবে আবার আপনারা এখানে টাইট দিয়ে নিতে পারেন, টাইট না দিলে আবার লুজ হতে পারে। তো বন্ধুরা আশা করি ভিডিওটা বুঝতে পারছেন, এবং সামনের দিকে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকন বাজিয়ে দেবেন। পরবর্তীতে ভিডিওর সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।